এই দেখো, ওস ও ভালো করে ভালো করে কাতলা, ওস ও টানো টানো, ওস ও কি হচ্ছে ও, ওস ও পাচ্ছে না, বিরাট কষ্ট হচ্ছে এখানে মাছ ধরে রাখতে, পাচ্ছে না মোটে। এদিকে এই সাইডটা নিচু হয়ে গেছে, এই সাইডটা এই সাইডটা নিচু হয়ে গেছে, আরেকটু আরেকটু, ওরে বাপ রে বাপ, হুস আমি কি নামবো? মাছ উপরে উঠে যাচ্ছে সব লাফ দিয়ে দিয়ে। ও দা পাচ্ছ কি?
হ্যাঁ গাড়ি হ্যাঁ হ্যাঁ ও আমার কথা শোনো, ফুল গাছ তলা খেজুর গাছের ধারে, ওই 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 তো ঘাড়ের ধারে ফেলবো। আমার দিকে তাকাও, এই এই পার টানবে আগে, এই পার আগে টানি নেবে খানিকটা, খানিকটা টানি নেবে, মানে কাশি জাল খানিকটা যাবে সঙ্গে সঙ্গে ওপার টানবে।
নমস্কার বন্ধুরা, Sundarban Vision চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। তো আজ আমরা চলে এসেছি আমাদের এই পেছনে এই যে ট্যাঙ্কি, মানে এটা বড় একটা দিঘি আর কি। এই দিঘিতে আজ জাল ফেলা হবে, মাছ ধরা হবে। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, তো আমরা মাছ ধরবো, আপনারা দেখতে থাকবেন। এইভাবেই ভিডিওটা চলবে আর শেষ অবধি দেখতে থাকুন। প্রচুর মাছ আজকে দেখাতে চলেছি, আর আপনারা ফোনের ওপার থেকে এনজয় করতে পারবেন। তাহলে এবার জামা প্যান্ট খুলে লেগে যাই আমরা।
হ্যাঁ, এবার জামা প্যান্ট খুলি, জামা প্যান্ট খুলি দেখি দেখা যাক কি মাছ আমরা পাই, কি কি মাছ এখানে।
হ্যাঁ হ্যাঁ সেই
আমাদের এবার জাল উঠে গেছে নৌকাতে। হ্যাঁ, এখন আমরা ওই জালটা পার করছি নৌকায় করে, দেখি এবার আপনারা দেখতে থাকুন জালটা কীভাবে আমরা পার করে জালটা ফেলি।
না সে মজা সঙ্গে এখন উঠবে না। ও
যাচ্ছ কোথায়?
এই এই সামনে যাবে, এখানে সামনে।
হ্যাঁ, ওপারে আবার জাল বেঁধে গেছে। দেখো খেজুর গাছের রস কিন্তু টপ টপ করে পড়তেছে এখানে, খেজুর গাছের গাদা। এমন একটা মানে এমন একটা ভিউতে আমরা আছি এখন, তাই না দাদা?
হ্যাঁ, মাছ তো দেখ, আরে রস পড়ছে দেখ, ওই পড়ে গেল।
চারিদিকে লাইন দিয়ে খেজুর গাছ। এই দেখো ওই যে ওই যে রস, এই যে হাতে হাতে নাও।
হ্যাঁ রস,
মাছ আর মাছ লাফাচ্ছে, মনে হয় ওই ঝাঁকটাই ঘিরে ধরছে। আর লাফায় না, ক্যামেরা অন করলে মাছ লাফায় না। দেখো কাণ্ড
ওই তো তুই ওই কাতলা দেখ।
এগুলো কি বলে রানা বলতো?
কি
এগুলো কৌটো, জালের কানে দিতে পারা হয়।
ওঠো। ওই দেখো, উস, খালি মাছ লাফাচ্ছে।
ওই দেখো
কি জালের কানি মারবে এইভাবে?
এরম এরম ভিডিও অন করে রাখ, পরে কেটে দিবি। এই মাছে গা দিয়েছে, নৌকোতে পড়ে গেছে, তাড়াতাড়ি আসো।
মা,
না না, আরে সত্যি ইনজুরি ইনজুরি।
ওখানে কেসটা দাও।
কোনটা কোনটা ধরবে?
আরে ক্যাচ ধরতে হবে তবে তো মজা হবে, তুমি ক্যাচ না ধরতে পারলে হবে না।
ক্যাচ ধরতে হবে, তাহলেই হবে।
দিলে নাকি
হ্যাঁ গেছিল।
ব্যাগটা নিয়ে দিচ্ছি মাছ।
হ্যাঁ তো মাছ তো নিতে।
ওই
তুমি তুমি তো কথা বলছো।
এই এসন কথা বলছি।
ইস, এ মিঠুন দা, মোচাগুলো দিয়ে দিতে বলেছে ওই ইসে।
ব্যাগ নিয়ে আসবি, ব্যাগটা ঠিক আছে।
ওই তো ওই তো ওই যে ওই। খা।
বসে না, বসে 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 বলো, বসে জোর হবে।
বসে পড়, বসে পড়, জলে ধো, জলের কাছে ধরে নিয়ে দাও সঙ্গে। হ্যাঁ মার,
উপরে বাজারে, উপরে বাজারে।
হ্যাঁ দুইবার সমান টানো।
আমি একা পারি।
বসে বসে তোর বসে হবে, বসে পড়ে না, বসে টানটা
উস, গুঁতো দেবে কিন্তু তোমার। ওই দেখো, ওই দেখো, দেখো, সাবধান সাবধান। এই দেখো, ওস, ও ভালো করে ভালো করে কাতলা। উস, ও টানো টানো। উস, ও কি হচ্ছে? ও উস, ও পাচ্ছে না, বিরাট কষ্ট হচ্ছে এখানে মাছ ধরে রাখতে পাচ্ছে না মোটে। এদিকে এই সাইডটা নিচু হয়ে গেছে, এই সাইডটা, এই সাইডটা নিচু হয়ে গেছে। আরেকটু আরেকটু। ওরে বাপ রে বাপ। উস, আমি কি নামবো?
মাছ উপরে উঠে যাচ্ছে সব, লাফ দিয়ে দিয়ে। ওদা পাচ্ছ কি? ওরা কিরকম মনে হচ্ছে, পাচ্ছ? জাল ধরে রাখ। এ আমি কোনোদিন দেখিনি, আমি কোনোদিন দেখিনি এরকম। হ্যাঁ হ্যাঁ
তলার মাঠে পায়ে পাতে যাবো না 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 এখন না, খুলি আসুক, ওরা টানো করে টানো। এখনো খুলি আসুক, এখনো খুলি মাছ খুলি মোটা চিংড়ি আছে।
হ্যাঁ, মোচা চিংড়ি মাছ তো জল আর মাছ সমান হয়ে গেছে, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাসে উঠছে।
চললাম চললাম, চলো কটা আসো, ওই হাতে ধরো, ওই যে মোটা, ওই যে মোটা
চলো চলো খুলি নাও।
মোচা।
আরো আছে, ধরতে পারলাম না।
মাছ দেখি কেউ জাল দেখতে পারে?
হ্যাঁ, মানে
হ্যাঁ
এই দেখ, এই দেখ, কোথাও কিভাবে ধরছো?
এ কি হলো?
ধরো তারপর
এই ওই কি হচ্ছে? কি হচ্ছে? বজ্রপাত হচ্ছে। উড়ি বাপরে বাবা। হুশ।
আমরা তো আছি, আমরা ভাই।
ওটা রাখছে না, ওটা ওটা ওটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই মাথা ধরবো, এ মাথা লাট হয়ে গেছে, তাহলে এই মাথা
লাট হয়ে গেছে, লাট হয়ে গেছে মাছ।
এই মাথায় তো মাছ কি হয়ে গেছে পুরো একদম। জাল আর জাল কই, জাল ধরে রাখতে পারছে না এখানে।
হ্যাঁ
মাছের আওয়াজে আমি ভিজে যাবো এবার, ভিজে যাবো, নামলেই ভিজে যাবো, নামলেই ভিজে।
হ্যাঁ কিছু আছে
ওই কোনায়ও মাছ সেই।
মাছ টান দিতেছে, টান দিতেছে কিনা তাই বলো।
আটটাই না, আটটাই না, আমরা তো আটটাই না, আটটাই না, ভিতরে নিয়ে না।
এই দুটো মোটা চিংড়ি দিয়েছিলাম এখানে,
বাউদা কটু কটু নেই, কটা কটু মারি দিয়েছে ঝাপ ঝাপ করে।
কই
চলে যাচ্ছিল।
মোচা চিংড়ির তো ওই পাশে বাস্কেট মনে হয়
আমরা ধরেছি, তুমি যাও, তুমি করে করতে পারো, আমরা করি যেটা বললাম সেটি করো তুমি।
জালের মধ্যে। এ না, মোচা চিংড়িটা রাখি দাও জালের মধ্যে।
মামা এই এই যে ধরো,
দেখতেছি দেখতেছি।
ও মাছ কি হবে?
বড়গুলো তুলো, শুধু বড়গুলো তুলো না, বড়গুলো তুলো।
ছোট মাছগুলো কিন্তু উল্টে দিচ্ছে। বাবা, মৌটি মাছ দেখো মরে যাবে তো সব। মৌটি মাছ আত্মহত্যা করেছে কেন?
ও আত্মহত্যা করো, তুমি যাও।
বাপরে বাপ, এখানে কি হয়েছে?
জাল ঢাকা লাগবে।
এইবারে জাল টাইম নামবে কিন্তু
কাতলার একটা সাইজ কি,
হ্যাঁ
এই পাশে একবারে একবারে কুড়োয় না, এই পাশে। আরে না, এগুলো লাট হয়ে যাচ্ছে না, ওগুলো পরে নেবান।
ধর ধর ধর, জালটাতে না মাছ দিতে
বাবু এখন জায়গা, আরে এইদিকে আসো।
উড়ে বাপ রে বাপ, একটা কাতলার সাইজ কত।
ওই ওই ধরলে হয় না, ওর সঙ্গে আগিয়ে উঠতে হয় জালের সঙ্গে। ধরো তুমি একে তো ধরো। হ্যাঁ হ্যালো,
নিচে দা, আমার কাছে দাও বড়টা না। আরে মাছ দেখো এখানটা,
ওই তো নেট এই তৃতীয় চতুর্থবার হচ্ছে, এই
এটা তৃতীয়বার হবে। এ আমার পায়ে লাগে মাছ ভিতরে চলে গেছে,
তৃতীয়বার মোটা চিংড়ি সব আছে। ঠিক আছে তুমি ইনজোর্ড হতে যেতে পারো।
এটা বুঝতেই পারছি কি।
তুমি ধরতে সেটা ওই তুমি ধরতে মানে আমি মাছ ধরে দেবো। এটা এটি আসবে বুঝছো? ওই মাথা উঠে
এ এক হাত দিয়ে জাল শুদ্ধ ধরে আবার মোছা।
একটা লোক ধরে আবার একটা বড় মোটা চিংড়ি পাত্র আসবে,
ওই কথা দিয়ে মাছ নরম ছেড়ে দিই,
নরম নাকি? নরম নাকি?
ছেড়ে দাও, দেখে বোঝা যাচ্ছে নরম,
দেখি, নরম একদম।
ছেড়ে দিলি মাছ
বড় কিন্তু নরম, ছেড়ে দাও।
এবার পঞ্চমবার। এ তোমার কাছে মাছ, তুমি এক হাত দিয়ে ধরে রয়েছে কি করে
এর ভিতরে টান দিলে চলে যাবো না, দুটো কাঁধে করে ডাম্বেল নেবো। এর ভিতরে
ও দাদা পঙ্কজ দা,
পাইছো?
দেখ এটা এটা চিংড়ি মাছের দেখ, কিন্তু চিংড়ি মাছ কিন্তু এটা
কি চিংড়ি, হরিণে না এমনি?
হরিণা চিংড়ি, এত বড় হরিণা চিংড়ি দেখেছিস?
না দেখিনি।
আরে সাইজটা দেখ, কি চামড়া চিংড়ি বড় হবে নাই,
হ্যাঁ সাইজ খাই না। কি জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরে, তো সাইজ দেখ।
না ছাড়ে না, রাখো দাও, রাখো দাও, রাখো দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
শোল ছাড়ে নাই। আচ্ছা তখন,
একটা এখন ধরে লাভ আছে, একটা মাছ ধরে শেষলি যাবে কত জল ছেড়া, জল না থাকলে
আচ্ছা আচ্ছা, সেটা তখন পাবা শোল মাছ।
পাঙাশ কই? পাঙাশ আছে।
পাঙাশের দিয়ে পাঙাশের দিয়ে কাতলা বড়।
হ্যাঁ কাতলা একটু বড় সাইজই হয়।
কাতলা সে বিরাট বয় সাইজের একটা।
না না রাখা হবে না, সব চলে যাচ্ছে, খাওয়ার জন্য তো রাখ।
হ্যাঁ মিঠু তুই ধর। ও তা হই তার এটা সপাসের দিকে একটা মাছ পুরো ফেলে দিস তো।
ওইভাবে ধরে বাঙায়।
দাও ওইটা ফেলে দাও।
কোনটা?
আগে তুলে নে। ওই তো ওইটা, হ্যাঁ ওইটা ধরো, দিয়ে দাও ফেলে দাও। হবে না তা পাঁচশো ওটা দিয়ে না।
দিকে দিতে
একটা বড় তো দেন।
বাবা যত বেকার কাজ তাই কর।
এই পাশ তো ফাঁকা দিয়ে ছুড়ে দেবে তো কোন দিকে তুললে তুমি? আরেকটা বের দাও।
এটা বাগদা ছিল, বাগদা চিংড়ি ধরে।
কি বাগদা ধরে ফেলেছো? নরম নাকি না শক্ত?
একটা বড় সিলভার কাপ আর একটা বড় কাতলা ওকে জন্য রাখিস ওটা।
হ্যাঁ না শক্ত।
তা দিয়ে দাও, ওইখানটা দিয়ে দাও। এই যে মাছ উঠতেছে।
এখানে প্রচুর মাছ না।
আচ্ছা ওদিক দিয়ে একটু ঢিলা দাও, ওদিক দিয়ে একটু ঢিলা দাও।
ওরে বাপরা রে, হুস,
এবার কথা তুলে দেবো না, একটু ছবি তুলবো।
দেখি দেখি দেখি।
ওরে সিল। কোষ করো, কোষ করো, কোষ করো। আগে ধরেন, আগে ধরেন।
এইখানে উঁচু করো, ওই যে এইখানে উঁচু করো।
ওরে বাপ রে বাপ,
ওই যে ভাই, ওই যে
উঁচু করা লাগে।
উস, ভিজে গেলাম রে।
এই বড় কাতলাটা নেওয়া ছিল। তাহলে আমি আমি
যেটা ধরেই রাখতে দিল, টানে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমার নিয়ে যাচ্ছি
আরে
ভাগ্যিস এটা ধরে দিল।
আর হয়ে রয়েছি এই যে বাতাই রাখি।
না
জল ছিটকাবে। ওই পাঙাশ দেখো,
আটকা দাও, আটকা দাও। আমার ছাড়ি দেবো।
ফ্লাশ কাটান।
লাস্ট কাটে দেখেছি
ওরে বাপ রে বাপ রে বাপ।
এটা দেখেছো?
হুম হুম, ভিজাই দিল,
পাঙাশ থাকলে ছাড়বে না কিন্তু।
সব ভিজাই দিল।
ওই যে পাঙাশ,
পাঙাশ দুটো তিনটে আছে।
কাতলাগুলো তোলো।
দাদা একটা সিলভার কাপ দিয়ে দে তাহলে।
ওরে
সিলভার কাপ আমরা তোমার কানে পয়সা কান টানা পয়সা টানেই না, টানো ঢিললি না।
জল দিয়ে উপরে তোলো, জল দিয়ে উপরে তোলো যতটা পারবা।
ওই মাছ
ওই যে সিলভার নেবে,
এ চলে গেল।
ওই আরেকটা নেবে, আরেকটা আছে নেবে, ওই গ্লাসটা নেবে, গ্লাসটা নেবে, দিয়ে দাও ওই বউগুলো।
আরে আরো লোক আছে ওই তো গ্লাস কাপ,
তুমি নিয়ে যাও, ওই দিয়ে যাও। কি আছে গ্লাস কাপ কাট। ওই যে ওই যে ওই লোকের, ওই যে ওই যে ওই সিলভার নেছে।
ওই তো একটা
না না
নেবা নেবা,
সিলভার নিচে একটা গ্লাস কাপ।
আর একটা দিচ্ছি, আর একটা দিচ্ছি।
ওই দেবো গ্লাস কাপ দেবো।
না না না
ইয়ে হাতে বাড়ি মারলো তো মনে হলো কেউ মারিছে আমার।
এ চশমা টশমা নিয়ে নেবে এক্ষুনি।
আমার বাড়ি মারিছে এইখানটায়, মনে হলো কেউ চড় মারলো।
এ তুই ক্যামেরা ইয়েটা ফোনটা একটু সরা, ক্যামেরা
এই এতে সিলভার আছে।
দাদা উঁচু করে যাও, তাহলে উঁচু করে
না এটা আর নেই।
আছে আছে আছে, আর একটা আছে। ও বললি হবে।
আছে না, ওই ঢুকে যাচ্ছে এর মধ্যে, ওর মধ্যে ঢুকে যাচ্ছে না, দেখা হ্যাঁ দেখাই গেছে।
হ্যাঁ
তাহলে ইয়ে দাও, মিরগেল দাও, মিরগেল দিয়ে দাও, বড় মিরগেল দিয়ে দাও, বড় বড় মিরগেল দিয়ে দাও।
পাঁচ তুলে না, পাঁচ তুলে না তাহলে।
না না
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তুলে না পাঁচ।
পাঙাশটা তুল।
এই ছোট রাখ,
সিলভার হবে না, মির্গেল নেবে।
দেখি যা,
ওটা ওটা এদের থাকবে।
এর ভিতর এখন তোলা যাবে না।
থাক,
বড় পাঙাশ ছিল ওই নেটে ওদের।
ও থাক,
তাহলে কাতলা নিয়ে যাও।
ওটা বাবা ও বড়।
ওই বড়
ওই বড় দুজনে করে নিয়ে নেবো।
উঁচু করো মা।
নেবো নেবো
কেডা ভালো করে ধরবা, পড়ে চলে গেল না, আমি এমনি তখন না চলে গেলে হবে না।
গালসি দুটো গালসি ধরো।
ছেড়ে দাও, ও ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দেবো, নেবো নাকি?
পাঙাশ চলে যাচ্ছে এখন, বিগ ক্যাটফিশ।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পাঙাশ ওর জালের মধ্যে সব।
ওই পাশে আছে, ওই পাশে ধরো, ওই পাশে ধরো,
এই পাশে মাছটা আছে, ওই পাশে।
তা আমাদের আমাদের কি হয়ে গেল এখানে?
এই তো রুই মাছ আছে
জামাই একটা একটা সিলভার নিয়ে গেছে,
হ্যাঁ
মাছগুলো দেখ কি গ্লেজি।
হ্যাঁ চলো চলো উপরে চলো,
সিলভার নিয়ে গেছে।
সব স্নান টান করে নাও। হ্যাঁ মোচা মোচা তো রয়েছে। কি ছবি ছবি নেবা?
হ্যাঁ ছবি তো
ওটা ঠেলে দেবো, ঠেলে দেবো, ঠেলো ঠেলো ঠেলো।
হ্যাঁ একজন তুলতে পারলে তো আরেকজন তুলবো না।
না না হ্যাঁ
এখন এই মাছ মাছটা তোমার
এই ধর ধর আমার হাত ধর, ওরে পড়ে যাবি।
কি না না লাগ লাগবে না। এই এই বয়সে যদি ধরা লাগে তাহলে আর হলো।
ওই মোবাইলের পকেটে
হ্যাঁ মোবাইল ওই যে ওই যে প্যান্ট। আমরা মাছ ধরেছি প্লাস খাবো গিয়ে আর কি, তাই তো নাকি?
নিয়ে আয়, তোর প্যান্টটা নিয়ে
হ্যাঁ নিয়ে আসতে যা।
জানো তাহলে মাছ দেখেছো, এটা নিলাম বুঝলে তো।
হ্যাঁ বাপরে বাপ, সাইজটা দেখো কত বড়, প্রায় দেড় হাতের বেশি না?
হ্যাঁ বিরাট সাইজ, দেখো তুমি দেখো কত সাইজ। হ্যাঁ হ্যাঁ দুজনের মাঝখানে ডিস্টেন্সটা দেখো,
ওরে বাপরে, এই যে ডিস্টেন্স এক চাকনের বেড়া, তুমি পাবে না। মজা কেমন লাগছে বলো?
মারাত্মক মজা। আজকে মাছ ধরে যা
আজকে মাছ দেখে বিরাট মজা পাইছি আমিও একদম।
এত মজা কোনোদিন হয়নি।
আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না লাস্টে, মজা এতই পাই।
তাহলে বন্ধুরা আজকে আমরা বিরাট এনজয় করলাম। তো আমাদের এই ভিডিও দেখে নিশ্চয়ই আপনারাও এনজয় করবেন। আজকে যা মাছ ধরেছি কোনো দিনও এত মাছ আমরা পাইনি। তো এই যে এখানেই আজকে ভিডিও শেষ করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন।
কিন্তু সঞ্জিত দার বিনা আর কি এটা হচ্ছে না, সঞ্জিত দা থাকলে আর একটু মজাটা বেশি হতো কিন্তু।
হ্যাঁ ওই মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেলেই সঞ্জিতা থাকবে।
সঞ্জিতাকে আবার আমরা ঠিকঠাক করে পাবো।
হ্যাঁ হ্যাঁ
মাছটা কিন্তু বেশ আর কি বলো।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটাই আজকে খাবো, এটাই খাওয়া দাওয়া করবো।
এটাই এটাই।
নিয়ে যাচ্ছে দেখো, হাতে করে পারেনি, বড় মাছটা নিয়ে চলে যাচ্ছে।